অবশেষে আজ বাজার খুলতে এক ধাক্কায় প্রচুর কমলো সোনার দাম। বিগত কয়েক সপ্তাহ ধরে যেভাবে লাফিয়ে লাফিয়ে বৃদ্ধি পেয়েছিল সোনার দাম, মধ্যবিত্তদের কপালে চিন্তার ভাঁজ পড়েছিল। তবে অবশেষে আজ বাজার খুলতে অনেকটাই নিচে নেমেছে সোনার দাম, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা ও জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন প্রিয় দর্শক, দেখে নিই কতটা কমলো সোনা এবং রূপোর দাম আজকের বাজার দরে। আজকের বাজার রেটে এক ভরি সোনার এবং এক কেজি রূপোর বাজার দর কত রয়েছে, সঙ্গে দেখে নেব আগামীতে সোনার দাম কেমন থাকবে, এর থেকে আরও দাম বাড়বে না কমবে, কি জানাচ্ছেন এই বিষয়ে বাজারের বিশেষজ্ঞরা। আরও দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনা, বাইশ ক্যারেটের হলমার্কের সোনা এবং চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট কত পড়ছে। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব আপনাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং আপনি এই ভিডিওটি কোথায় থেকে দেখছেন ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। সাথে নিয়মিত প্রতিদিন সোনার উপর বাজার রেটগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আসুন শুধু প্রিয় দর্শক, সবার প্রথম দেখে নেব আজকে রূপোর বাজার দর কত রয়েছে, কতটা পরিবর্তন হয়েছে রূপোর দাম আজ বাজার খুলতেই। আজ এক গ্রাম রূপোর দাম পড়ছে একশো সাত টাকা, দশ গ্রাম রূপোর দাম পড়ছে দশ হাজার সাতশো টাকা এবং এক কেজি রূপোর দাম পড়ছে এক লাখ সাত হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, বিগত কয়েকদিনের তুলনায় রূপোর দাম আজ কিছুটা হলেও সস্তা হয়েছে, এমনটাই জানাচ্ছেন বাজারের বিশেষজ্ঞরা। তো আসুন এবার দেখে নিই সোনার বাজারের পরিস্থিতি কেমন রয়েছে, কতটা কমেছে সোনার দাম আঠেরো ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের সোনা। সবার প্রথম আমরা দেখে নেব আঠেরো ক্যারেট গহনা সোনার বাজার দর, যেই সোনার মধ্যে পঁচিশ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো হয়, তার কারণে একুশ ক্যারেট, বাইশ ক্যারেট এবং চব্বিশ ক্যারেটের তুলনায় আঠেরো ক্যারেটের দাম কম থাকে সবসময়। আজ এক গ্রাম আঠেরো ক্যারেট গহনা সোনার দাম পড়ছে সাত হাজার চারশো সত্তর টাকা, দশ গ্রামের দাম রয়েছে চুয়াত্তর হাজার সাতশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে সাত লাখ সাতচল্লিশ হাজার টাকা। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি যে বিগত কয়েক সপ্তাহ আগে আঠেরো ক্যারেট গহনা সোনার দাম সাড়ে সাত হাজার টাকা ছাড়িয়েছিল, আজ তার তুলনায় অনেকটাই সস্তা হলো আঠেরো ক্যারেট গহনা সোনার দাম। তো আসুন এবার দেখে নিই বাজারের বিশেষজ্ঞরা কি আশঙ্কা করছেন সোনার দাম নিয়ে, আগামীতে সোনার দাম কেমন থাকবে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, এখন আন্তর্জাতিক বাজারে ডোনাল্ড ট্রাম্প যেই থেকে ট্যারিফ রেট বাড়িয়েছিল কিছু দেশে, সেই থেকে ডলারের দাম হেরফের করেছে। তবে আজ অনেকটাই বৃদ্ধি পেয়েছে গত কয়েক মাসের ব্যবধানে ডলারের দাম, তারই প্রভাব সোনার দামের মধ্যে পড়েছে। আপনাদেরকে জানিয়ে রাখি যে ডলারের দাম দেখে সোনার দাম নির্ণয় করা হয় আমাদের দেশে। আন্তর্জাতিক বাজারে যখন ডলারের দাম বৃদ্ধি পায় তখন সোনার দাম আমাদের দেশে নিম্নমুখী হয় এবং ডলারের দাম যখন নিচে নেমে যায় তখন সোনার দাম বৃদ্ধি পায়। এখন আন্তর্জাতিক বাজারে পঁচিশ পার্সেন্ট বিএসপি থেকে ডলারের দামকে অনেকটাই বৃদ্ধি করা হয়েছে, তার সাথে রিজার্ভ ব্যাংকের সুদের হারও অনেকটাই কমেছে, তার কারণে সোনার দাম এখন কিছুটা হলেও সুস্থ হয়েছে। আপনার কাছে এখন বড় সুযোগ রয়েছে সোনার গহনা তৈরি করার, এমনটাই জানাচ্ছেন জুয়েলার্স অ্যাসোসিয়েশন। তো আসুন এবার দেখে নিই প্রিয় দর্শক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার রেট, যেই সোনার মধ্যে এইট পয়েন্ট ফাইভ পার্সেন্ট খাদের পরিমাণ মেশানো থাকে, তার কারণে চব্বিশ ক্যারেটের তুলনায় বাইশ ক্যারেটের দাম একটু কম হয়। আজ এক গ্রাম বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম রয়েছে ন হাজার একশো তিরিশ টাকা, দশ গ্রামের দাম পড়ছে একানব্বই হাজার তিনশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ তেরো হাজার টাকা। প্রিয় দর্শক, বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম বিগত কয়েক মাস আগে দশ হাজার টাকাই ছুঁয়েছিল। তার তুলনায় আজ বাজার খুলতে নিম্নমুখী হতে দেখা গেছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার দাম। তো আসুন এবার সবার শেষে দেখে নিই এক নজরে চব্বিশ ক্যারেট পিওর খাঁটি সোনার বাজার রেট, যে সোনার মধ্যে মানুষ বেশিরভাগ টাকা ইনভেস্ট করে থাকে এবং এই চব্বিশ ক্যারেটের সোনা বেশিরভাগই বার এবং বিস্কুটের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং এই চব্বিশ ক্যারেট সোনার মধ্যে কোনো রকম খাদের পরিমাণ মিশানো থাকে না। আজ এক গ্রাম চব্বিশ ক্যারেট সোনার দাম রয়েছে ন হাজার নশো ষাট টাকা, দশ গ্রামের দাম পড়ছে নিরানব্বই হাজার ছশো টাকা এবং একশো গ্রামের দাম পড়ছে ন লাখ ছিয়ানব্বই হাজার টাকা। তো আসুন এবার আমরা দেখে নিই চব্বিশ ক্যারেটের দাম কতটা কমেছে। বাজারের বিশেষজ্ঞরা জানাচ্ছেন, বিগত কয়েক মাস আগে চব্বিশ ক্যারেটের দামও এগারো হাজার টাকা ছুঁই ছুঁই হয়েছিল, তার তুলনায় আজ অনেকটাই কমেছে চব্বিশ ক্যারেটের দাম। তো আসুন এবার দেখে নিই এক ভরি সোনার বাজার দর কত পড়ছে। প্রিয় দর্শক, আজ এক ভরি সোনার দাম পড়ছে বাইশ ক্যারেট হলমার্ক সোনার এক লাখ ছ হাজার চারশো বিরানব্বই টাকা। আপনাদেরকে জানিয়ে রাখি যে এটা হচ্ছে হোলসেল দাম। আপনি যখন দেশে বাইরে কোনো জুয়েলার্সে স্বর্ণ ক্রয় করতে যাবেন, আপনাকে আলাদা করে এই দাম থেকে তাদের মতো মেকিং চার্জ, জিএসটি এবং ট্যাক্স দিতে হবে।